ব্যাংকিং খাতের সামগ্রিক আলোচনা যদি সংক্ষেপে বলতে চাই তাহলে এটা একটা ট্রানজিশন পিরিয়ডটা পার করছে। এখানে অনেকগুলো জিনিসের প্রভাব এখন কাজ করছে। একটি হচ্ছে যে এটা পরিবর্তন যে আসছে, সেই পরিবর্তনের ফলে এই এই এখানকার গতি, প্রবাহ, কাজ কর্ম এগুলোতে একটা নতুনভাবে একটা কি বল দিক নির্দেশনা শুরু হয়েছে। তারপরে আপনি খুব সাম্প্রতিক দেখেছেন যে খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে। হয়তো এই পরিমাণ কোনো না কোনোভাবে লুকায়িত ছিল, কিন্তু সেটাকে এখন তথ্য প্রকৃত চিত্রটা চলে আসছে। এই হলো আরেকটা দিক। এতে করে খেলাপি একটু বাড়ছে। তারপরে হচ্ছে যে আমাদের মানুষের যে কতগুলো ব্যাংকের উপর একই পরিবারভুক্ত বা একই গোষ্ঠীভুক্ত অথবা একক কেউর কর্তৃত্বাধীনে ছিল, মালিকানায় না থাকলেও, সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু মানুষের আস্থা যেহেতু একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেন্ট্রাল ব্যাংক সেখানে আগেই এসে এটাকে এখন এটা একটা স্টেবল সিচুয়েশন নিয়েছে। সর্বশেষ যে বিষয়টি হচ্ছে যে বেশ কয়েকটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংক নির্দেশিত ফরেন্সিক অডিটটা হবে, সেখানে দেশি বিদেশি ভালো কোম্পানিকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তো সেই কাজের জন্য এমডিদেরকেও তিন মাসের জন্য একটা ছুটি দেওয়া হচ্ছে। তো সব কিছু মিলিয়ে যদি আপনি বলেন তাহলে বুঝতে হবে যে এটা একটা ট্রানজিশন পিরিয়ড পার করছে। আগের সময়ের সঙ্গে এখনকার সময়ের তুলনা করাটা খুব কঠিন। আমি সেই কঠিন সংখ্যার জন্য নয়, সেই কঠিন ব্যাংকগুলোর উন্নতি হচ্ছে, সংখ্যাগতভাবে বাড়ছে। দেশে আমানতের পরিমাণ প্রায় এখন আঠারো লাখ কোটি টাকা, লোনের পরিমাণ প্রায় ষোলো লাখ কোটি টাকা। এই যে বাড়তিটা, এটা সংখ্যাগত একটা গ্রোথ হয়েছে, কিন্তু আমরা যেটাকে প্রকৃত উন্নয়ন বলবো, সেই উন্নয়ন, সেই সুশাসন, সেই নীতি মানা এবং যেই যেইভাবে একটি ব্যাংক পরিচালিত হওয়া দরকার, সেই বিষয়গুলো কিন্তু কার্যকর হয় নাই। দেশে অনেক আইন আছে, বাংলাদেশ ব্যাংকের অনেক রেগুলেশন আছে, কিন্তু সেগুলো মানার জন্য খুব জোর কোনো মানে কঠোর কোনো তদারকি এখানে করা হয় নাই। বরং ব্যবসায়ী বা গোষ্ঠী বা ব্যাংক মালিকদের চাপে অনেক সময় অনেক বিষয়গুলো চেঞ্জ করা হয়েছে, যেই বিষয়টা কিন্তু দশ বছর আগে, পনেরো বছর আগে এইভাবে ছিল না। একটা সময়ে বাংলাদেশ ব্যাংক যখন ব্যাংকের বোর্ড এবং ম্যানেজমেন্টের কাজের পরিধি নিয়ে যে সার্কুলারগুলো করেছিল, তখন কিন্তু একটা সুশাসনের গতি তখন আসছিল। কিন্তু পরিবর্তনের যে যে ধারা, সেটা গত পনেরো বছরে কিন্তু এটা রূপটা বদলিয়ে গেছে, রকমটা বদলিয়ে গেছে। ফলে এখন আর সেই নীতি মানা, ম্যানেজমেন্ট আর বোর্ডের সঙ্গে যে একটা দূরত্ব বলতে যে একটা কাজের যে একটা ভাগ বা পরিধি, ওটা কিন্তু এখন আর মানা হচ্ছে না। বোর্ডই এখন সর্বে সর্বা হয়ে গেছে। তারা যেভাবে নির্দেশ করে অথবা তারা যেভাবে উপর থেকে নির্দেশ পায় অথবা যেভাবে রাজনৈতিক নির্দেশনা, এই বিষয়গুলো কিন্তু এখন মুখ্য হয়ে গেছে। আগের সময়ে এরকম ছিল না। তার একটি বড় প্রমাণ আপনি দেখেন, দু হাজার নয় সালে আমাদের ক্লাসিফিকেশনের পরিমাণ ছিল বাইশ হাজার কোটি, এখন সেটা তিন লাখ কোটি টাকার মতো। তারপরও এই ডিসেম্বরের পরে এই ফিগারটা হয়তো আরও বাড়বে। ফলে সংখ্যাগত দিক থেকে আপনি চিন্তা করলে আমরা কতগুলো মানে খারাপ কাজ করেছি যে ব্যাড লোনের পরিমাণ এত বেশি, এবং অন্যান্য ক্ষেত্রেও যে একটা যে গুড গভর্নেন্স যেটাকে আমরা বলি, সেই বিষয়টা আমরা এখন আর প্রতিষ্ঠিত করে করতে পারছি না। নতুন বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় এসে এই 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 সংখ্যাগত দিকের বিষয়গুলো কারেকশনের পরেও সুশাসনের দিকে একটি নজর উনি দিয়েছেন এবং সেই জন্য অনেকগুলো ব্যাংকের বোর্ড পরিবর্তন করা হচ্ছে, ওদের ফরেন্সিক অডিট করা হচ্ছে, কি আছে কি ক্ষতি হয়েছে, এই বিষয়গুলো যখন বেরোবে তখন নিশ্চয়ই আরও এই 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 কাজগুলো সমাধানের জন্য অনেক ভালোভাবে কাজ করা যাবে। আমাদের দেশে টাকার মান ঠিক রাখা এটা বাংলাদেশ ব্যাংকের কাজ, ডলারের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট কাজ। কতগুলো জিনিস আপনি খেয়াল করে দেখেন, আমরা এখানে নানানভাবে কথাগুলো বলি, সেই কথাগুলো হলো এটা মার্কেটের উপর নির্ভরশীল কিনা, ডিম্যান্ড সাপ্লাইয়ের উপর কিনা, নাকি এটা নির্দেশিত হবে। সবচেয়ে মানে যে কথাটা বারবার বলা হচ্ছে যে এটাকে ফ্লোটিং করে দেওয়া হোক, এক্সচেঞ্জ রেটটাকে ওপেন করে দেওয়া হোক, আইএমএফ এর একটা চাপ আছে। প্রশ্ন হচ্ছে আমাদের দেশ ইম্পোর্ট নির্ভর দেশ এবং আমরা ইম্পোর্ট ডিপেন্ডেন্টের কারণে আমাদের ওই আমাদের পণ্য আমদানির সঙ্গে ইনফ্লেশনও আমদানি হয়। এই দেশে সবসময় ইন্টারন্যাশনাল প্রাইসের জন্য ইনফ্লেশন না হইলেও এটা একটা প্রভাব এর উপরে আছে। কারণ ওই ডলার যে শুধু ইম্পোর্টে লাগবে তা না, টাকা তো আরও cost of production, cost of ওয়ার্কের অনেক খরচ আছে। তো সেই জায়গায় আপনি দেখেন, এক বছর আগে যেই বিষয়টা ছিল যে আপনি যখন আমাকে ডলারের দাম জিজ্ঞেস করতেন, আমি তখন আপনাকে উল্টা প্রশ্ন করতাম, কোনটা জানতে চান, আমদানি, রপ্তানি, রিমিটেন্স? এখন এই এই গভর্নর সাহেব আসার পরে মোর অর লেস এক্সপোর্ট যেমন বেড়েছে, রিমিটেন্সও বেড়েছে। আর উনি এখন একটা বলা যায় যে ডলারের রেট কত, ডলারের রেট একশো উনিশ টাকা মিড রেট, একশো তেইশ টাকা রেমিটেন্সের রেট, এরকম একটা অবস্থা এখানে আসছে। তবে ডিমান্ড সাপ্লাইকে আপনি অস্বীকার করতে পারবেন না। আমাদের এখানে গত কয়েক গত একটা বছরই আপনি ধরেন, একটা বছরে ইম্পোর্ট মাত্র হয়েছে পঞ্চান্ন ছাপ্পান্ন বিলিয়ন ডলার, তার মানে মাসে পাঁচ বিলিয়ন ডলারও হয় না, যেটা একসময় সাত আট বিলিয়ন পর্যন্ত পৌঁছেছিল। ইম্পোর্ট নির্ভর দেশে এটা সাময়িক স্বস্তি রিজার্ভে পাইলেও এটা কিন্তু আলটিমেটলি আমাদের প্রোডাকশন, আমাদের এমপ্লয়মেন্ট এগুলোতে ইম্প্যাক্ট করে। তো সে যে জন্য আপনি যে কথাটা বললেন, ডলারের এই অবস্থাটা হ্যাঁ, সাপ্লাই সাইড যদি আরও উন্নত হয়, আমাদের যদি আরও লোন, গ্র্যান্ট বা আইএমএফ এর টাকা এগুলো আসে, তাইলে আমাদের যে রিজার্ভের উপর প্রেশারটা কমলে মানুষ একটা ধারণা হচ্ছে রিজার্ভ বেশি হলেই দেশের ইকোনমি ভালো চলবে। আইএমএফ এর একটা প্রেশার আছে, বাট সুখের খবর হলো এর পরেও আমরা আইএমএফ এর বেঞ্চমার্ক থেকে রিজার্ভটাতে উপরে আছি। আর গভর্নমেন্ট এই ব্যাপারে আরও কালেকশন করার ব্যাপারে আরও আরও উদ্যোগ নিচ্ছে। তো যেটা হচ্ছে যে সেটা হলো যে এখন দেখেন আপনি এই যে ইম্পোর্টের জন্য কিছু কিছু মার্জিন কমাই দিচ্ছে, তারপরে গভর্নমেন্ট ইনফ্লেশন কমানোর জন্য কিছু ভ্যাট, শুল্ক এগুলো কোনো কোনো জায়গায় অ্যাডজাস্টমেন্ট করছে। তো ফলে হচ্ছে কি একটা চলমান চলছে, চেষ্টা হচ্ছে। কিন্তু আমি ইনফ্লেশনের ব্যাপারে যেটা বলবো সেটা হলো সাপ্লাই চেইনটা ঠিক না হলে আমাদের মতো দেশে ইনফ্লেশন ঠিক করা একটু জটিল। এই জন্য যে সব সময়ই যে নীতি দিয়ে হবে, মানুষের আচার আচরণ, কাজ, লোভ লালসা এগুলোও কিন্তু এখানে ফ্যাক্টরে কাজ করে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এক আট দশটা কোম্পানি এই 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 কাজগুলো করে, নিত্য পণ্যের বিষয়গুলো করে। তার বাইরেও আমাদের দেশে প্রোডাকশন হয় এমন জিনিস, সবজি, পেঁয়াজ, অনেক জিনিস আমাদের দেশে যেটা হয় হঠাৎ করে সেটা দাম বেড়ে যায়, ওই জায়গার কারসাজিগুলো ধরাই আমি ইনফ্লেশনের জন্য বড় জরুরি বলে মনে করি। দেশের চেঞ্জের সঙ্গে গণ অভ্যুত্থানের পরের চেঞ্জ, সেই এই চেঞ্জের হাওয়াটা কিন্তু এই ব্যাংকেও লেগেছে। এই ব্যাংকের বোর্ডটা পরিবর্তন হয়েছে, আমরা একটি নতুন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর দিয়ে একটি বোর্ড এখানে কাজ করছি। হ্যাঁ, অবশ্যই প্রতিষ্ঠান চলমান, মানুষের জীবন যেরকম চলমান, প্রতিষ্ঠান অবশ্যই চলমান। আমরা সেই দিক থেকে বিবেচনা করলে কোথায় কি অবস্থায় এই ব্যাংকটা ছিল এর আগে, কিভাবে এই দুর্ঘটনাগুলো, তার মানে একটি গোষ্ঠী কিভাবে এত লোন এক নিয়ে যেতে পারলো, এই অ্যাসেসমেন্টগুলো করছি। সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশ ব্যাংক আমাদের যেহেতু লিকুইডিটি সাপোর্ট দিয়েছেন, মানুষের আস্থা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের কাউন্টারগুলোতে টাকা তোলার একটা হিড়িক, একটা ভিড় ছিল। বাংলাদেশ ব্যাংক এই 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 এর আগের গ্যারান্টির সিস্টেমের কিছু, পরে যখন থোক আমাদেরকে একটা বড় অ্যামাউন্ট দিল, মানুষ দেখলো যে না, ব্যাংক চালানোর জন্যই বাংলাদেশ ব্যাংক সহায়তা করছে। ফলে যার আর চাহিদা নাই, প্রয়োজন নাই, সে কিন্তু টাকার জন্য এখন আসছে না। আমরাও যার চাহিদা আছে, আমাদের চাহিদাগুলোকে আমরা ক্যাটাগরাইজ করেছি, সেটা হলো অসুখ বিসুখ, বিয়ে শাদী, বিদেশ যাওয়া, এই চিকিৎসা, এই বিষয়গুলো আমাদের এখন আর কোনো কারোর সমস্যা হচ্ছে না। প্লাস আপনি এটা হয়তো অনেকে বলে বা বুঝ বুঝে, আমরা যেহেতু এর আগে এটিএমগুলো আমরা লিমিটেড করেছিলাম, ক্রেডিট কার্ড লিমিটেড করেছিলাম, ওই আমাদের যে B F T N, R T G S, utility bill collection ছিল, এই জিনিসগুলো আমরা চালু করছি। ব্যাংকটাকে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা একটা চেষ্টা করছি। যা ক্ষতি হয়েছে হয়েছে, এখন এটাকে টার্ন অ্যারাউন্ড করার জন্য আমাদের যা করণীয় আমাদের নতুন বোর্ড সে কাজটাই করছে। গরিবের অর্থনীতিটা হচ্ছে বাজার ভিত্তিক, আর গরিবের নাগরিকের অধিকার হচ্ছে তার নিরাপত্তাটা আছে কিনা, সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে কিনা, ওইটা ঘিরেই তার জীবন, ওটা ঘিরেই তার অর্থনীতি। ঠিক ব্যাংক হলো, ব্যাংকের কাউন্টার যখন সচল থাকবে, ব্যাংকের হেড অফিসে কত ক্ষতি, কত লোক, কত কাজ করে, কত লোন খেলাপি হচ্ছে, ওটার দিকে মানুষ নজর করে না। মানুষ মনে করে ব্যাংক আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, আমি টাকা জমা রাখবো, আসলে যেন আমার চাহিদা মতো টাকাটা পাই। এই যে খবরগুলো বেরোচ্ছে, এই অমুকে লুট করেছে, অমুকে এই করেছে, এই পরিবর্তন হচ্ছে, মানে একটা আজকাল সোশ্যাল মিডিয়া এত স্ট্রং, এক ব্যাংক ব্যাংকের এক ব্রাঞ্চের এক প্রান্তে কোনো ঘটনা ঘটলে সেটা সঙ্গে সঙ্গে ন্যাশন ওয়াইড চলে আসে। ফলে হ্যাঁ, লিকুইডিটির একটা চাপ ছিল, টাকা তোলার একটা চাপ ছিল, এবং এটা আস্থাহীনতার কারণেই ঘটেছে। যদি বন্ধ হয়ে যায়, যদি বন্ধ হয়ে যায়, এমনও আছে যে একটু মারামারি হাতাহাতি হয়েছে, এমনও আছে পাঁচ হাজার টাকার জন্য দশটায় এসে বিকাল চারটা পর্যন্ত বসেছিল, হয় পাইছে নাহলে পায় নাই। কিন্তু ব্যাংক তো সেই জায়গা নয়, ব্যাংক হচ্ছে বিশ্বাসের জায়গা, ব্যাংক হচ্ছে সম্পর্কের জায়গা। আর আমার টাকার নিরাপত্তার জন্য আমি ব্যাংকে রাখবো, আমার প্রয়োজন আমি টাকা তুলবো। ওই আস্থাটা আপনি দেখেন গত এক মাস আগের দৃশ্যের সঙ্গে এক মাস পরের দৃশ্য অনেক পরিবর্তন। এখন আর এই ধরনের নিউজগুলো পত্রিকাও নাই, সোশ্যাল মিডিয়াও নাই। আমরা মনে করছি যে এই অবস্থা চলতে থাকলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো। দেখুন, ইসলাম ধর্ম নিয়ে তো কোনো তর্ক বিতর্কের কিছু নাই, এটা সার্বজনীন, এবং ওর একটা অংশ হচ্ছে শরিয়া ভিত্তিক জীবনযাপন এবং শরিয়া ভিত্তিক ব্যবসা বাণিজ্য। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করেছে, সুদ শব্দটাকে হারাম করেছে। এখন সেই সুদেরও আবার রকম আছে, মহাজনী সুদ, না মানুষকে নিঃস্ব করার সুদ, নাকি কবর পেটে টাকা তোলার জন্য সুদের টাকা তোলার জন্য, সেটা হচ্ছে আরেক বিষয়। কিন্তু শরিয়া ভিত্তিক ব্যাংকের মানে হচ্ছে যে আমরা ব্যবসায়ের পার্টনার হব, যেহেতু ব্যবসাটা বৈধ, ব্যবসায়ের পার্টনার হব। ব্যাংক, ইসলামী ব্যাংকগুলোর ব্যবসা হচ্ছে মোস্টলি ট্রেডিং টাইপের। এটা হচ্ছে যে আমি পণ্যের, ওর সঙ্গে আমিও পার্টনার ইন বিজনেস, পণ্যের দখলটা যদি আমি নিতে পারি, আমি একটা কেনা বেচার মধ্যে থাকবো। এই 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 পদ্ধতিটা চালু করেই কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ কিন্তু এত বড় হয়েছে, দেশের প্রথম সারির প্রথম ব্যাংক হয়েছে। তার মানে মুসলিম প্রধান দেশ, এবং সেটা যথাযথ কাজটা ইসলামী ব্যাংক যদি করে থাকে বা করেছে, বা মানুষ মনে করছে যে ইসলামী ব্যাংক যাই করুক না কেন আমি ইসলামীতে রাখছি, এটা আমার স্যাটিসফ্যাকশন, এটা থেকে তো ওই এরপরে কিন্তু অনেকগুলো ইসলামী ব্যাংক চলে আসলো, অনেক কনভেনশনাল ব্যাংক তাদের চেঞ্জ করলো। এখানে আমার একটা ব্যক্তিগত রিজার্ভেশন আছে, আমি কাউকে প্রভাবিত বা খারাপ কারোর বিরুদ্ধে বলছি না। আমার আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে শেষ দিকে যেই যেই ব্যাংকগুলো, অনেকগুলো ব্যাংক ইসলামী হয়েছে কনভেনশনাল থেকে, সেই ব্যাংকগুলো কি আদর্শের কারণে হয়েছে নাকি অন্য কোনো প্রফিটেবিলিটি বা কোনো সুবিধার কারণে হয়েছে? এই প্রশ্ন আমার কিন্তু এখনো উত্তর আমি পাই নাই, পাবো কিনা জানি না। আমি ইসলামী ব্যাংকের একটা ইসলামিক ধারার ব্যাংকের চেয়ারম্যান হইলেও আমি সেই জিনিসটা প্রথম দিন এসে প্রথম মিটিংয়ে আমি আমার কর্মকর্তা কর্মচারী আমার কলিগদের বলেছি যেটা কিন্তু শরিয়া ভিত্তিক ব্যাংক, আমরা ওই পার্টটা পালন করার চেষ্টা করবো অ্যাজ মুসলিম। এক। দ্বিতীয় হলো আমরা এসে শরিয়া বোর্ডটাকেও, জানেন তো প্রত্যেক ব্যাংকের শরিয়া বোর্ড আছে, আমরা সেই শরিয়া বোর্ডটাকে রিকনস্টিটিউট করে ওনাদের সঙ্গে আমরা মিটিং করে এটা যেটা বলেছি যে নামে শরিয়া ভিত্তিক নয়, আমরা কাজে শরিয়া ভিত্তিক হতে চাই। আগের সময়ের সঙ্গে বর্তমান গভর্নর বা বর্তমান রিজিমের যে তুলনা যদি আমি করি তাহলে বুঝতে আগের গভর্নমেন্টের নির্দেশনার একটা বড় প্রভাব বাংলাদেশ ব্যাংকের উপরে ছিল। আমি মনে করি, সত্য মিথ্যা সেটা আপনারা জাজ করবেন, আমি মনে করি এখন সেই নির্দেশিতভাবে বাংলাদেশ ব্যাংক চলে না। বাংলাদেশ ব্যাংক গভর্নরকে সেই স্বাধীনতা, সেই মর্যাদা নিশ্চয়ই উনি ওনার দরকার মতো পরামর্শ করবেন দেশের স্বার্থে, কিন্তু নির্দেশিতভাবে সেটা এখন হচ্ছে না বলে আমি মনে করি। এক। দ্বিতীয় সেটা হলো আগের সময়ে যেই যেই কাজগুলো, যেই যেই পরিবর্তনগুলো ব্যাংকিং পলিসি নীতিতে আসছে সেগুলো কিন্তু উদ্দেশ্যমূলক ছিল। কোনো গোষ্ঠীকে ফেভার করা, কোনো ব্যাংককে ফেভার করা, কোনো একটা কাজের জন্য এটা এইভাবে পরিবর্তন করে দেওয়া, সেই জিনিস ছিল। এখন কিন্তু সেই জিনিসটা নাই। আরেকটা জিনিস হচ্ছে আপনার এখন যেই সময়টা আমরা এর আগে নির্দেশিত করে ইন্টারেস্ট রেট কমানো হলো, পরে চেঞ্জ করা হলো। বাংলাদেশ ব্যাংকের হাতে মনিটারি টুলস আছে, তার অস্ত্রই হচ্ছে সেইগুলো, কখন কোনটা ব্যবহার করবে।
কখন কোনটা ব্যবহার
আমি মনে করি এখন এই জিনিসগুলো হচ্ছে বলে আমি মনে করি।
সঠিকভাবে সেটা ব্যবহার।
আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, বাকি বিচার আপনারা করবেন আগামী কয়টা দিনও।
আর কি উদ্যোগ নিলে এটা আরো বাড়বে?
উদ্যোগ এখন যেহেতু সেন্ট্রাল ব্যাংক স্বচ্ছভাবে চলছে, দুর্দশাগ্রস্ত ব্যাংক বা এরকম লুটপাটের শিকার ব্যাংকগুলোতে বোর্ড পরিবর্তন হয়েছে, আপনি সেখানে সুশাসনটা কায়েম করেন এবং সুশাসন যখন দেখবে মানুষ যে না, ব্যাংক একটা নিয়ম নীতির মধ্যে চলতেছে, এখন কোনো গোষ্ঠীকে সাপোর্ট করার জন্য কোনো নিয়ম নীতি করা হচ্ছে না, মানুষ তো কর্ম দেখে আস্থা নেবে। আপনি বললে তো শুধু আস্থা চলে আসবে তা না, কারণ তার স্বার্থ হচ্ছে তার ব্যাংক, তার গচ্ছিত আমানত, তার ব্যবসা বাণিজ্য। এলসিওয়ালার কি এখানে ইন্টারেস্ট নাই? এক্সপোর্টারের কি ইন্টারেস্ট নাই?
যেখানে ইউটিলিটি বিল দেন বাড়ির কাছে, তার কি ইন্টারেস্ট নাই? ফলে হচ্ছে যে সুশাসন নিয়ে আসেন, কর্পোরেট গভর্নেন্স নিয়ে আসেন, আর কর্মকর্তা কর্মচারীরা দৃষ্টিভঙ্গি বদল করে আর একটু সিনসিয়ারলি কাজ করেন। আপনাদের মানসিক পরিবর্তন যেটা ঘটেছে ঘটেছে ঘটে করেছেন, এখন ধরে নেন যে পরিবর্তনের সঙ্গে আপনারা নিজেদেরকে পরিবর্তন করবেন। আপনি সবচেয়ে মানে সহজ এবং আবার কঠিন বিষয়ে আমাকে বলেছেন। সবচেয়ে সহজ হচ্ছে একটা ব্যাংকের সঙ্গে একজন ব্যক্তি, একটা কোম্পানি, একটা গোষ্ঠীর সম্পর্ক স্থাপিত হয় যখন আপনি অ্যাকাউন্টটা করেন। তার আগ পর্যন্ত আপনি আমার সঙ্গে যতই খাওয়া দাওয়া, উঠা বসা, গালাগুলি করেন, সেটা লিটারালি কোনো সম্পর্ক না, ওটা একটা চাও আপনার সঙ্গে আমার যোগাযোগ। অ্যাকাউন্টটা করা প্রপারলি হতে হবে। অ্যাকাউন্টে যে কেওয়াইসি ইস্যুসগুলো আছে, এখন আপনি একটা লোক ব্যাংকে আসলোই না, তার একটা এনআইডি এনে তার একটা ছবি দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করলেন, তাহলে তো আপনি বীজটা তো এখানেই বপন করলেন। আমি যেটা বলবো, অ্যাকাউন্ট ওপেন থেকে একটা লোন এক সাহিত্য লিটারেচার অনুযায়ী যেভাবে হয়, প্র্যাকটিক্যালি যেভাবে হয়, আমাদের অতীত যেভাবে এগুলো হয়েছে সেই নিয়মগুলো পালন করা, ডিউ ডিলিজেন্স। ব্রাঞ্চের অফিসার ভিজিটে গেলে সে যেভাবে দেখবে জমিটা বা বিজনেসটা আছে কিনা, ওই লোকটাকে মূল্যায়ন করবে যে উনি এই ব্যবসাটা করে যোগ্যভাবে আমার টাকাটা ব্যবসা করে লাভ করে ফেরত দিতে পারবে কিনা, ওনার কত টাকা দরকার, আমি কত দিচ্ছি, কম হইলে যেমন হবে না, বেশি দিলেও এটা অন্যদিকে চলে যাবে। ফলে হচ্ছে কি, আপনি যার যা কাজ, যার যা করার কথা উনি ওইটুকু করলেই হবে। প্রস্তাব ব্রাঞ্চ থেকে আসবে, রিজিয়ন অফিস বা হেড অফিসের একটা কমিটিটা পর্যালোচনা করবে, টপ এক্সিকিউটিভ দেখবে, তারপরে প্রয়োজনে বোর্ডে অথবা টপ এক্সিকিউটিভ অ্যাপ্রুভাল দিবেন। এই যেই লোনগুলো বড় বড় লোন, সেগুলোতে এই নিয়ম নীতি মেনে করা হয় নাই। প্রপোজাল না সত্ত্বেও লোন হয়েছে, হেড অফিসে স্যাংশন করে ব্রাঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে অনিয়মগুলো, আপনি প্রকৃতভাবে নিয়ম মানেন, আমি বাকি কথা আর বললাম না আপনাকে, প্রকৃতভাবে নিয়ম মানেন তাহলে খেলাপি এক দুই তিন পার্সেন্ট হতেই পারে, সেটা অনেক কারণে হতে পারে। আর এখন যে এই উইলফুল খেলাপি, ইচ্ছাকৃত খেলাপি আর চিহ্নিত করার জন্য যে কাজগুলো, এগুলো কি এখনো প্রপারলি হয়েছে? এখনো যে বাংলাদেশ ব্যাংক যে লেটেস্ট সার্কুলার দিল, ডিএমডির নেতৃত্বে কমিটি টমিটি হবে, এরকম কোনো রিপোর্ট বাংলাদেশ ব্যাংকে গেছে বা এটার উপর কোনো কাজ হয়েছে? কাউকে করা হয়নি। আর খেলাপি হওয়ার পরে আইন, শাস্তি, এই বিষয়গুলো এখানে খুবই দুর্বলভাবে চলছে। যদি হয়েই গেল খেলাপি, তাকে কিভাবে ধরা যায়, এই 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 জিনিসগুলো অত স্ট্রং না আমাদের দেশে। ব্যাংকিং সেক্টরকে তো সরকারের ট্রেজারি লাভ দিয়েছে, সরকারের লোন দরকার, দরকার ছিল, এখনো দরকার। সেই লোনের ইন্টারেস্ট উঠতে উঠতে বারো সাড়ে বারো পার্সেন্ট পর্যন্ত উঠলো। এবং প্রতি মাসেই প্রতি সপ্তাহেই গভর্নমেন্ট টাকা নিচ্ছেন। ব্যাংকের এই সরকারের প্রয়োজন মেটানোর কারণে তার লোন দেওয়ার অ্যাপিটাইটটা কমে গেছে,
জি স্যার।
কারণ সে এখানে নিশ্চিত, এটা খেলাপি নাই, আর অ্যাকাউন্ট অটোমেটিক টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়।
হুম, হুম, হুম।
তো এইটা তো এক ধরনের মানে স্বাচ্ছন্দ্য।
স্যার, এটা অর্থনীতির জন্য কতখানি স্বাস্থ্যকর?
গভর্নমেন্ট বরোয়িং হইলে প্রাইভেট ক্রেডিট ক্ষতিগ্রস্ত হয়।
কমে যাবে।
এটার প্রমাণ হচ্ছে গত মাসে লোনের গ্রোথ হলো seven point six six percent, lowest ever in the country আমার মতে।
hmm, hmm. G sir.
আমার টার্গেটও তো ছিল নয় পয়েন্ট এইট জিরো, টার্গেট দশ দশ তো দেয়ই নাই, সেন্ট্রাল ব্যাংকও দেয় নাই, তারপরেও সেটা হয়নি।
হুম, হুম। না, কমে দিয়েছে।
কিন্তু একটা সময় এখানে তো টার্গেট ছিল চোদ্দো পনেরো ষোলো, সেক্ষেত্রে তখন বারো তেরো চোদ্দো পর্যন্ত হয়েছে তো এই দেশে।
হুম, হুম, হুম।
এখন প্রাইভেট গ্রোথ ক্রেডিট গ্রোথ না হওয়া আমাদের জন্য ভালো নয় এই জন্য, কারণ আমাদের eighty percent economy is private সেক্টরে।
Private sector.
ফলে ওদের ডিম্যান্ড যদি মিট করতে না পারি, ওদেরকে যদি আমরা ওই এনভায়রনমেন্ট দিতে না পারি, বিনিয়োগের পরিবেশ দিতে না পারি, রাজনৈতিক অবস্থানটা যদি তাদের ব্যবসার পক্ষে না হয়, তাহলে কিন্তু প্রাইভেট ক্রেডিট ডিমান্ড কমবে এবং এই কমাটা কিন্তু লং রানে আমাদের জন্য ভালো নয়। বাংলাদেশ ব্যাংকের করণীয় হইল মানি মার্কেট ঘিরে, মানি মার্কেট কেন্দ্রিক মনিটারি পলিসি এখানে করেন, এই মাসে এই মাসেও করবেন। আবার আপনি দেখেন গভর্নমেন্টের ফিসক্যাল পলিসি আছে, ফিসক্যাল পলিসি মানে ট্যাক্স ভ্যাট যত ইস্যু সেটা আছে। আমাদের একটা ক্যাপিটাল মার্কেট আছে। আপনি ব্যবসায়ীদের সব টাকা ninety nine point five percent টাকা ব্যাংক থেকে জোগাড় করতে হইলে সেই দেশে ক্যাপিটাল মার্কেটের রোলটা কি? আমরা আমি প্রায়ই এই কথাটা বলার চেষ্টা করি যে আপনি যখন একটা অ্যামাউন্ট ঠিক করেন যে একশো কোটির উপরে লোন যদি কেউ নেয়, তাহলে তিন বছর পরে তাকে পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বাজার থেকে তুলতে হবে। আপনি দেখেন ওইটা কিন্তু ক্যাপিটাল মার্কেট থেকে নিলে কিন্তু ইন্টারেস্ট ফ্রি, তারপরে মানুষ যাচ্ছে না। বাংলাদেশ ব্যাংক থেকে যদি এই এইটা আলাপ আলোচনা করে, একটা কোঅর্ডিনেশন কমিটি আছে ফিসক্যাল সঙ্গে ক্যাপিটাল মার্কেট বাংলাদেশ ব্যাংকের একটা কমিটি আছে, তো ওটা মাঝে মধ্যে যদি বলছে এই ধরনের জিনিসগুলো ঠিক করে, ফলে শুধু সেন্ট্রাল ব্যাংক কিছু করতে পারবে না।
একার পক্ষে সম্ভব।
এই এই ইনফ্লেশন যেহেতু সেন্ট্রাল ব্যাংক একা কন্ট্রোল করতে পারে নাই, বুঝতে হবে যে ওখানে অন্য যে বিষয়গুলো আছে সেগুলোও এখানে দেখতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।